এত কষ্ট করলাম এতক্ষণ, দেখছেন? ওয়াও ওয়াও, এই যে দৃশ্যটা আপনাদেরকে আমি শেয়ার করতে চেয়েছি, এই যে যাচ্ছে দেখেন, এই যে দেখেন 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 দেখেন, এক পাখির ভিডিও করতে এসে কি অবস্থা আজকে। এই সিনটা, এই যে দেখেন কত সুন্দর দৃশ্য দেখছেন। এই যে এখন দেখেন এই দৃশ্যটা আপনাদেরকে দেখানো ছেলেটার কারণে ও জুম করে দেখতেছে, আর আমি সেই সিনটা নেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছি। একটা সিনের জন্য কত কষ্ট করতে হয়। এরকম দুই দিন গেল, আমি খুব মিস করছি এদিক দিয়ে যাইতে, ভিডিওটা করতে পারিনি বুঝছেন। আজকে সাইকেল থেকে নামছে, ওই যে ওই পাশে রায়হান আছে, এই রাস্তা দিয়ে যাই তো দেখি। এখন যদি একটা ঢিল ছুঁড়ে মারি না, সবগুলো উড়ে যাবে বুঝছেন। তো আমি সেটা চাচ্ছি না, আমি চাচ্ছি যে এখানে যাতে ন্যাচারালি তারা উড়ে যায়, সেই ঝাঁকের একটা ভিডিও ফুটেজ নিতে চাচ্ছি। দেখি কোথায় যাবে না, যেতে তো পারে। রায়হান বলতেছে যাবে না, রায়হান তো বলছিল ওই সাপ হলো মাছটা খাইতে পারবে না। দেখি যায় নাকি। হ্যাঁ, এই একটা দৃশ্যের জন্য, হ্যাঁ কাঠফাটা রোদ, এই রোদের ভেতরে দাঁড়ায় আছে দেখেন কীরকম রোদে, আমার ছায়া দেখতে পাচ্ছেন না, এই যে দেখেন। এবার কি যাবে না, যায় না তো, এবার মনে হয় যাবে। এই যে একটা একটা করে উড়ে আসতেছে। এখানে অনেক পাখি থাকে। হ্যাঁ দেখি দেখি দেখি, দুইটা তো উড়ে গেল, এই দুইটা হচ্ছে বাবুই পাখি না, এগুলো অন্য পাখি। এবার যেতে পারে। এই যে সব এক এক জায়গায় হচ্ছে, দেখা যাক আমি হয়তো বা সেই ফুটেজটা পাবো এখন ইনশাল্লাহ। সবগুলো এক জায়গায় হচ্ছে, ইয়েস দেখেন এখনই যাবে, আমার মন বলতেছে এখনই যাবে। এই যে সবগুলো এক জায়গায় হচ্ছে, এই যে দেখেন রায়হান শর্ট পেয়ে যাচ্ছি দেখো অল্প কিছুক্ষণের মধ্যে। এই যে সবগুলো এক জায়গায় হচ্ছে দেখো। এটা ওই যে আমাদের মাছের যে ভিডিওটা কুচা মাছ ধরার মতো হলো, তেরো মিনিট অপেক্ষার পর মিশন সাকসেস। তো এখানেও সেরকমই মনে হচ্ছে যে আপনাদেরকে দেখাচ্ছি দেখেন একটা শটের জন্য কতক্ষণ অপেক্ষা, এখনই পাখিগুলো উড়ে যাবে। এই যে একজন গেছে কিন্তু ওইদিকে, এই যে একটা গেছে না, ও ও গিয়ে দেখে আসলো, এখন মনে মেসেজ দেবে যে হ্যাঁ ঠিক আছে চলো। দেখেন একজন গিয়ে ঘুরে আসলো ওখানে। ইয়েস ইয়েস ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে শেয়ার করবো। অল্প অল্প কিছুক্ষণের মধ্যে পাখিগুলো দৌড়ে যাবে। এই দৃশ্যটা আমার কাছে এত এত সুন্দর লাগছিল, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যতক্ষণ না আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? যে কারণে ধৈর্য ধরে এখানে দাঁড়িয়ে আছি একটা সিনের জন্য। দেখেন সবগুলো পাখি এখনই দেখেন, মানে কত শত পাখি যে আছে এখানে। আমিও লাইভে আছি ইনশাল্লাহ। একটা পাখিকে দেখে আসলো যে ওখানে কেউ আছে কিনা, কারণ হচ্ছে রায়হান বলতেছে ভাই ওইদিকে যাবে না, কারণ ওখানে হচ্ছে একটা মানুষ আছে, এই ভয়ে হয়তো তারা যাচ্ছে না। হ্যাঁ এই কারণে দেখেন ফাইনালি আরেকটু অপেক্ষা, আপনাদেরকে আরেকটু ধৈর্য ধরতে হবে অবশ্যই ইনশাল্লাহ। আবার দেখা যাবে আমি যদি এখান থেকে ভিডিওটা বন্ধ করে চলে যাই না, আমার মাথার উপরে পাখিগুলো চলে গেছে। এরকম দুই দিন হয়েছে বুঝছেন, আজকে একবার হয়েছে, কিছুক্ষণ আগে যে রায়হানের বাসায় যখন দাঁড়ায় আছে আমার জন্য। দেখি ফাইনালি সবগুলো এক ডালে হচ্ছে, এই যে পাশে ডালে কিন্তু সকল পাখি যে পাশে ডালে লাস্টে এই গাছের মগ ডালে সবগুলো এক জায়গায় হচ্ছে, দেখেন একত্র হচ্ছে। দেখি আর একটাবার গেলে কিন্তু আমার আর কিছুই লাগবে না। দেখি এবার কি হয়। সবগুলো এক জায়গায় হয়েছে তো, ইনশাল্লাহ আমার মনে হয় এবার হবে। আমার মন বলতেছে হচ্ছে হচ্ছে হচ্ছে, দেখি দেখি দেখা যাক। এই যে দেখেন, এই যে দেখেন, এই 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 যে দৃশ্যটা আপনাদেরকে আমি শেয়ার করতে চেয়েছি, দেখছেন কতগুলো পাখি একসাথে গেল। দেখেন, এই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই যে সবগুলো পাখি ওখানে গেছে, আবার ওখান থেকে কিন্তু ব্যাক হয়ে আসবে। দেখেন এই যে যাচ্ছে, দেখেন, এই যে দেখেন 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 এই সিনটা, এই যে দেখেন কত সুন্দর দৃশ্য, দেখছেন? আপনাদেরকে আমি শেয়ার করছি। দেখেন শুধুমাত্র একটা সিনের জন্য এতক্ষণ অপেক্ষা করলাম, ছয় মিনিট সাত মিনিট যাবত সবগুলো চলে গেছে কিন্তু। আর আসার সময় দৃশ্যটা অন্যরকম হবে। এই যে দেখেন সবগুলো যাচ্ছে, দেখেন এই যে দেখেন, এই যে আপনাদেরকে দেখাই, সবগুলো দেখেন এখন সব উড়ে আসবে একসাথে। এই যে যাচ্ছে একে একে সব যাচ্ছে, ওখানে কয়েকশো পাখি চলে গেছে। আর যখন ওখান থেকে উড়ে আসবে সে দৃশ্যটা কেমন হবে দেখেন, এই যে যাচ্ছে, সব যাচ্ছে, সব যাচ্ছে, দেখছেন? <laughs> যখন উড়ে আসবে সেটা হবে অনেক সুন্দর একটা দৃশ্য। এই যে যাচ্ছে, দলে দলে যাচ্ছে, মানে কয়েকটা গ্রুপে ভাগ হয়েছে, সবগুলো কিন্তু এক জায়গায় এখন। এই যে দেখেন সবগুলো এক জায়গায়, আমি একটু জুম করে দেখাচ্ছি, এখানে কিন্তু আছে। এই যে আরেক দল গেল, আরেক দল, মানে কত শত যে আছে হিসাব ছাড়া। এখনই যখন উড়ে আসবে না সে দৃশ্যটা দেখার মতো হবে। এই যে আরেক দল যাচ্ছে, দেখছেন? আরেক দল দেখেন, দেখেন আরেক দল। এই যে এখন দেখেন, এই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য মূলত আমি এত কষ্ট করলাম এতক্ষণ, দেখছেন? Wow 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 wow, mission success, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। <laughs> রায়ন বলে হবে না, দেখছেন কি টেকনিক। ওয়াও, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করেন। দেখেন আপনাদের জন্য কিন্তু আমি কষ্ট করি, সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। ওকে, ফাইনালি আমি পেয়েছি সেই কন্টেন্টটা। এই যেখানে একটা ঘুঘু বসে আছে, দেখেন কীরকম রোদ, দেখছেন সেরকম রোদ। ওই রায়হান সেদিন বলছিল যে সাপটা মাছটাকে খেতে পারবে না, আজকে আবার বলতেছে আসেন আসেন আজ যাবে না, ওখানে নাকি লোক আছে। হ্যাঁ এই যে রায়হান এখানে আছে, ও এখন কি বলবে দেখছেন? মানে ওইটা বলে কাজের আগ্রহ আরো বাড়িয়ে দেয়, বুঝছেন? Nothing is impossible. চলো, হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটার কারণে ও জুম করে দেখতেছে, পাখিগুলো জুম করে দেখতেছে যে হচ্ছে ওখানে একজন আছে, এই জন্য আমাদের গেলে ধরে ফেলে দেবে, আমরা কট হয়ে যাব।
ওই তো ওই ছেলেটার কারণে যাচ্ছে। ভয় পায় তো, পাখিরাও তো বুঝতে পারে।
হ্যাঁ ভয় পায়, হ্যাঁ সবই বুঝতে পারে, সবই বুঝতে পারে। চলো এখন, চলো let's go, চলো।
এখন চলেন।
গা ঘেমে শেষ, ঠিক আছে, গা ঘেমে শেষ। এই যে দেখাচ্ছি কি অবস্থাটা হয়েছে, এক পাখির ভিডিও করতে এসে কি অবস্থা আজকে। যাই হোক, যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।